আসসালামু আলাইকুম। ফুক ময়া كله علينا سكا داينامو أنا هيزي مويا مليان على نيجي شوي شوي مويا كله شيء. কি করব, কাপড়গুলো একটু শুকাইতে দিলাম একটু। ওখানে বালতিগুলো ভিতরে নিতে হবে, ভাত বসাইতে হবে, মসজিদে আকামত দিয়ে দিবে, ঝটপট করে গোসল করতে হবে। সমস্যা না, আসলে এগুলো এনে দেওয়াটা দরকার ছিল না, তারপরও দিয়ে দিলাম। এটা হচ্ছে আমার সাইকেল, সাইকেলটা বেঁধে রাখলাম, ভালো করে দেখেন। ওই যে আমার ছবি, জানালা, কত সুন্দর ডিজাইন, কত আগের পুরাতন ডিজাইন হলো। মোবাইলটা এখানেই থাকুক আপাতত, সময় তো বেশি নেই। আকাম দিয়ে দিচ্ছে চারদিকে। একটু লাইটটা চালু করে দিই, ফ্রিজটা চালু করে দিলাম। পানি অনেকটা নেমে গেছে, নামতেছে। এখানে এই পলিথিনের ভিতরে কিছু চাউল আছে, কি করবো, আর আকামত দিয়ে দিচ্ছে। ওরে আল্লাহ রে, আচ্ছা এগুলো তো হইতে বেশি তো সময় লাগবে না, আপাতত পানি শুকাক। কয়টা করব, গোসল করতে হয়। ও আল্লাহ, কাপড় চোপড়গুলো মোবাইলটা রুমে নিয়ে রাখে। দেরি হয়ে গেছে আজকে, আসলে আমার ভুল, কারো দোষ দিয়ে লাভ নাই, আমার অলসতার। রুমটা গরম হয়ে গেছে, এসিটা একটু ছাড়ে দিই, লাইট চালানোর দরকার নেই। তাহলে।